সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর আমি আবার তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে একটা কালী ঠাকুর সাজানোর ভিডিও। এই ভিডিওটা আমি বেশ কিছুদিন আগে শ্যুট করেছিলাম, তোমাদের গঙ্গা ঠাকুরের ভিডিওগুলো দিয়েছিলাম, দেখেছিলে তোমরা। আর এই ভিডিওটা করে রেখেছিলাম আর এডিট করার সময় হয়ে ওঠেনি বলে আর এডিট করা হয়নি। তো আজকে একটা রক্ষা কালী ঠাকুর সাজাচ্ছি, আর এটা একদম নর্মাল সাজ, যেটা সোলার সাজ বলা হয়। তো এই সাজটা দিয়ে সাজাচ্ছি। তো তোমরা দেখো, দেখে অবশ্যই কমেন্ট করবে। তো প্রথমে আমি সাজটাকে নিয়ে সাজটা খুলে রেডি করে নিয়ে আস্তে আস্তে সব আঠা দিয়ে সাজগুলো লাগিয়ে দিচ্ছি। আর এই আঠাটা যেটা আছে সেটা হচ্ছে একদম ময়দার আঠা, ময়দা দিয়ে আর তুতে দিয়ে জাল দেওয়া। বলে দিলাম, কারণ অনেকে এই আটা সম্পর্কে জিজ্ঞাসা করে যে আটাটা কিসের আটা হয়, কী দিয়ে তৈরি হয়, তো বলে দিলাম। আর যেই সাজটা লাগাচ্ছি সেই সাজটা কিন্তু খুবই একটা বাজে সাজ, মানে সাজটা চারিদিক দিয়ে শুধু শোলাগুলো খুলে যাচ্ছে আর বারবার করে আমি লাগাচ্ছি। তার মধ্যে আমি বসেছিলাম ফ্যান চালিয়ে, যেই কারণে ফ্যানের অনেক প্রবলেম হচ্ছিল, যে ফ্যানের কারণে সব সাজগুলো উড়ে যাচ্ছিল। তো মোটামুটি হাতের দেওয়া গহনাগুলো পরানো হয়ে গেছে, এরপর পায়েরগুলো পরাচ্ছি। তো আস্তে আস্তে পরাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে আমি বসেছিলাম ফ্যান চালিয়ে, সেই ফ্যানের হাওয়ায় তো সব উড়ে যাচ্ছে। আর এটা ছিল একদম নর্মাল শোলার সাজ, যেটা আমরাকে বলি সেইটা। তবে এটা ভালো কোয়ালিটির শোলা নয়, এটা একটা নর্মাল কোয়ালিটির শোলা। কারণ এটা হচ্ছে একটা পাঁচ পোয়া ঠাকুর, আর এই ঠাকুরগুলো সেরকম হাই বাজেট পেলেই তাহলে আমরা ভালো কোয়ালিটির সাজ দিই। আর এটা একদম কমা কোয়ালিটির সাজ দেওয়া হচ্ছে। মোটামুটি এইটার দাম 80 থেকে 90 টাকা সাজটার দাম, ঠিক আছে। তো ঠাকুরের এখন কিন্তু প্রচুর পরিমাণে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কিন্তু ঠাকুরের দাম সেই হারে বাড়েনি। এই ঠাকুরটার দাম যেমন 900 টাকা মতন। তাহলে বুঝতে পারছো তো তোমরা যে এখন অনেকটা পরিমাণে কষ্ট করে এগুলো তৈরি করা হচ্ছে, কিন্তু সঠিক মূল্য না ঠিক পাওয়া যাচ্ছে না। তো দেখো আস্তে আস্তে মোটামুটি আমি সামনে যে সাজগুলো সেগুলো পরিয়ে দিয়েছি, আর ওপরের মোটকটাও এখানে পরিয়ে দিচ্ছি আঠা দিয়ে, কারণ এটা যেহেতু সোলার, এটাতে যদি পেরেক মারি তাহলে কিন্তু শোলাটা খুলে যেতে পারে। এই জন্য এটাতে আমরা পেরেক আঠা দিয়ে লাগিয়ে দিই, ফলে কি হয় খোলার চান্সটা অনেকটা পরিমাণে কম থাকে। তো প্রথমে সাজটাকেই পরিয়ে নেব, দেন গহনা, দেন আমি চুলটা আটকাবো। তো দেখতে থাকো।
আর তোমাদের মধ্যে থেকে কেউ একজন আমাকে কন্টিনিউয়াসলি কমেন্ট করে যাচ্ছে চুলের জন্য একটা আলাদা ভিডিও দেওয়ার। তো হ্যাঁ, তোমার কমেন্ট আমি অবশ্যই দেখেছি, কিন্তু না আমি ভিডিওটা বানানোর সুযোগ হয়ে উঠছে না। তো তোমাদের এই ভিডিওতেই চুল সম্পর্কে একটু আইডিয়াটা দিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে আমি প্রথমে কপালে যে চুলটা দিচ্ছি সেটা হচ্ছে ক্রেপ চুল, সে আমরা যে কুচকানো যে চুলটা হয় সেই চুলটা দিচ্ছি। আর দুই সাইডে প্রথমত যেহেতু ক্রেপ চুল দিলে অতটা বেশি চুল মনে হবে না, সেই কারণে প্রথমে কী দেবো, প্রথমে ফার্স্ট লেয়ারে একটা ফেসো চুল হয় যেটা দিয়ে দেবো, তার ওপরে আমরা ক্রেপ চুলটা দেবো। তাহলে কি হয়, চুলটা বেশি মনে হয় এবং ভালো বাউন্সিং মানে বেশি পরিমাণে মনে হবে। ফার্স্ট লেয়ারে যদি আমরা এই চুলগুলো দিয়ে দিই তাহলে কিন্তু অনেকটা কম মনে হবে। কিন্তু এক্ষেত্রে যেহেতু কালী ঠাকুর রয়েছে, কালী ঠাকুরের ক্ষেত্রে আমরা কিন্তু এই চুলগুলো শুধুমাত্র দিতে পারি, কারণ কালী ঠাকুরের যদি আমরা সামনে দিয়ে অত্যাধিক পরিমাণে চুল দিয়ে দিই তাহলে কিন্তু জিনিসটা দেখতে কেমনটা লাগে। তো এই ঠাকুরটাতে দেখতে পাচ্ছ শুধুমাত্র ক্রেপ চুলে দিয়ে দিচ্ছি। ক্রেপ চুল দেওয়ার পরেও দেখতে পারবে যে এই ঠাকুরটার কিন্তু চুলটা কম পরিমাণে মনে হবে না, অনেকটা পরিমাণে ফুলে যাবে। কারণ যেহেতু এটা একদম সামনের দিকে অল্প করে চুল দেওয়া হয় সেই জন্য এই ঠাকুরটা এরমভাবে দেওয়া হচ্ছে। আর যদি অন্য কোনো বড় ঠাকুর হয় তাহলে কিন্তু আমাদের দুটো লেয়ারে চুল দিতে হয়। ফার্স্টে ফেসো চুল দিতে হয়, কালো ফেসো যেটা হয় সেইটা, তারপরে আমরা এই ক্রেপ চুলটা দিয়ে থাকি। কিছু কিছু ক্ষেত্রে ক্রেপ চুলের জায়গায় কাঠির চুলও ব্যবহার করে থাকি। তো সেইগুলো যখন করব তোমাদের দেখাবো। আর তোমরা অনেকেই কমেন্ট করছিলে দাদা তোমার বাড়ি কোথায়? তো দেখো, আমার বাড়ি যে যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে বলে দিচ্ছি, আমার বাড়ি ভান্ডারটিকুরি স্টেশনের কাছাকাছি, মানে বলতে পারো একদম নবদ্বীপের কাছাকাছি, বা নবদ্বীপের একদম গা ঘেঁষে বা ভান্ডারটিকুরি স্টেশনের এইখানে। তো দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই তোমরা কেমন লাগছে কমেন্ট করো, কারণ তোমরা কমেন্ট করলেই আমি বুঝতে পারবো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো মোটামুটি সাজানো পুরো কমপ্লিট। তো এখন মহাদেবকে সাজিয়ে দিলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর কালী ঠাকুরটা দেখো মোটামুটি সাজিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ চুলটা তোমরা বুঝতে পারছো যে অল্প পরিমাণে দুটো চুল দিয়ে আছে না, কারণ এই ঠাকুরগুলোতে এরকম চুল দিলে অনেকটা চুল মনে হয়। তো দেখতে পাচ্ছ পুরো লুক কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের একটুকুও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর জানি আমি অনেক ইরেগুলার, তবে চেষ্টা করবো এবার থেকে ডেলি ভিডিও দেওয়ার। তোমরা যদি সাপোর্ট করো আমি চেষ্টা করবো অনেক সুন্দর সুন্দর করে কন্টেন্ট আনার।